ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ গণিত বিষয়ে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী নির্দেশনা। কাজ ১, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি, জোড়াই কাজের নির্দেশনা দেওয়া আছে। ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো, তো এই সম্পর্কিত একটি কাজ আছে এখানে। এবার প্রত্যেককে নিজের খাতায় নিজের প্রশ্নের উত্তর লিখে রাখতে হবে। সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে ব্যাখ্যা দাও। পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে? তোমার পরিকল্পনায় অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করতে প্রয়োজন হবে? কাজ ২ আছে, পরিমাপে দক্ষতা বাড়াই। এখানে একটি দলগত কাজ দেওয়া আছে। এখানে দলগত কাজটির পরিকল্পনা সবাই মিলে করতে হবে। এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি তা লিখতে হবে। আয়তন ও ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। মডেলের সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। কাজ ১ দেওয়া আছে, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। এখানকার যে পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলের একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে। এখানে আছে সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি, উল্লিখিত টেবিলটির সমগ্র তলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হবে। এখানে কিছু গাণিতিক সূত্র যাচাই করতে হবে। কাজ ৩, সূত্র দেওয়া আছে, এখান থেকে লটারির মাধ্যমে যে কোনো একটি সূত্র বাছাই করতে হবে এবং সেই সূত্র দিয়ে করতে হবে। কাজ ৪, জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। কাজ ২ এর নির্দেশনা, এখানে A4 সাইজের একটা পেজকে ভাগ করতে হবে। তারপরে এই যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তো এই ছিল গণিতের প্রশ্ন। খুব শীঘ্রই আমাদের পেজে গণিতের উত্তর সম্বলিত একটি ভিডিও তোমরা পাবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকো। আর প্রশ্নটি সম্পর্কিত যে প্রশ্নগুলো বইয়ে আছে সেগুলো একটু প্র্যাকটিস করতে থাকো। আল্লাহ হাফেজ।